বিশেষ করে যারা আগামীকাল এই গরুর বাজারে গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণ এবং হিউজ ডিমান্ডিং গরু এখানে আর কি বাজারজাত হবে। আপনারা এখানে এসে সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আসলে সর্বোচ্চ আপনারা ভালো কিছু পাবেন এবং এই একজন ভালো মানুষ বা ট্রাস্টেবল একজন পার্সন যাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশের ওয়ান অফ the এবং টপ অফ the গরুর একটি হাট, যে গরুর হাটে এসে আপনারা অতি সহজেই এবং অতি কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এই হাটটি আগামীকাল I mean হচ্ছে মঙ্গলবারে হাটটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং এই মঙ্গলবারই হয়তোবা শেষ হাট হতে পারে যেই হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো পারচেস করতে পারবেন। I mean হচ্ছে যে সাতাশ থেকে আঠাশ হাজার টাকাতে পারচেস করতে পারবেন। হয়তোবা এরপরের হাটগুলো থেকে সাতাশ আঠাশ হাজার টাকাতে গরু পারচেস করা পসিবল হবে না। তো মূলত এই হাটটিতে কীভাবে আসবেন, যে নাম্বারটি আমি আপনাদেরকে দিয়েছি সেই নাম্বারটির সাথে যোগাযোগ করে চাইলে আপনারা এই হাটটির মধ্যে আসতে পারেন। সে খুবই ভালো একজন মানুষ বা তাকে আপনারা ভরসা করতে পারেন। তবে ভরসার শেষেও কিন্তু একটা কথা যে আপনারা দামগুলো ফিক্সড করে দেবেন, তাকে পাশে রাখবেন, তাকে ফিক্সড করে দামগুলো বলে দেবেন, সে অবশ্যই আপনাদেরকে গরুগুলো কিনে দিতে সক্ষম হবে। এখন থেকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখন থেকে দুই সপ্তাহ পর থেকে এখানে গরুর দাম হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা মন, যেগুলো পালার গরু বা কোরবানি উপযোগী গরুগুলো পঁয়ত্রিশ হাজার টাকা মন হয়ে যাবে। তখন এখানকার যারা বিক্রেতা রয়েছে তাদের কাছে অনেক ধরনের অপশন থাকবে, যেমন আপনি না তো অন্য কেউ, অন্য না তো অন্য কেউ, কারণ তখন কম্পিটিশন বাজার শুরু হয়ে যাবে। তো আপনারা এখনই সময় গরুগুলো যেহেতু সাতাশ আঠাশ হাজার টাকা করে এখন পর্যন্ত আছে, আপনারা চাইলে একটু ট্রাই করে বা একটু কষ্ট করে হলেও গরুগুলোকে কেনার জন্য আপনারা আসেন, দেখেন এখানে সর্বোচ্চ ভালো কিছু হবে। তো চলেন এই হাটে কীভাবে আসবেন সেটা একটু আপনাদেরকে এক নজরে আমরা জানিয়ে দিই। তো এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বাট now এখন যেহেতু ঈদের সময় বা ঈদ বাজার, সো এখন একটু লং টাইমই থাকবে, তবে আটটার ঊর্ধ্বে থাকবে না। এখন থেকে হয়তো বা আর দুই সপ্তাহ পর থেকে এই হাটটি হয়তো বা রাত নয়টা দশটা পর্যন্ত চলমান থাকবে, আর ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত দেখা যাচ্ছে সারা রাতই চলমান থাকবে হ্যাঁ এই হাটটি। তো যাই হোক, আপনারা এখানে গরু কেনার জন্য আসেন। এখানে ব্যাংকিং, ট্রান্সপোর্ট এবং গরু থাকা, আপনার থাকার এবং রাখা খাওয়ার সব ধরনের ফ্যাসিলিটি আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। এছাড়াও এখানে কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা খুব আহ, দেখা যাচ্ছে কনফিডেন্স নিয়ে আসতে পারেন, কারণ কনফিডেন্স নিয়ে আসলে আপনারা এখানে ক্ষতিগ্রস্ত হবেন না, আমি এতটুকুই আপনাদেরকে বলতে চাই। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন যে না আবির ভাইয়ের মাধ্যমে যাব, আবির ভাইয়ের সাথে থেকে আবির ভাই থাকবে পাশে, আমরা গরুগুলো কিনবো, আবির ভাই থাকবে আর কি, তো চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। যদি মনে করেন যে না আমার সাথে কথা বলার প্রয়োজন আছে, সো আপনারা এখানে আমাকে ফোন করতে পারেন। তো এই হাটে এত পরিমাণে গরু বাজারজাত হচ্ছে যেটা আসলে অকল্পনীয়। আর একটা কথা বলি যে আমাদের এই জেলার গরুগুলোই কিন্তু এ বাজারে শুধু বিক্রি করার জন্য আসে। আর লাইক আছে না যে অনেক জায়গা থেকে গরু বাইরে থেকে আসে। যেমন আপনাকে বলি আমি, আমাদের রাজশাহী সিটি হাট হচ্ছে যে বাংলাদেশের টপ এবং বিগেস্ট একটি গরুর বাজার, যে বাজারটিতে বাংলা অল ওভার বাংলাদেশ থেকেই গরু বিক্রি করার জন্য সেখানে গরু নিয়ে আসে। তবে এই তত্তিপুরের হাটের গরুগুলোই কিন্তু রাজশাহী সিটি হাটের পাইকারগুলো এখান থেকে কিনে নিয়ে যে রাজশাহী সিটি হাটে বিক্রি করে। বাট now Rajshahi city হাটের পাইকার কিন্তু সিটি হাট থেকে গরু নিয়ে এসে এখানে বিক্রি করতে আসে না। হ্যাঁ, দু একটা হয়তো বা ছুটছাট আসতে পারে, কিন্তু সেই রকমভাবে আসে না। যেমন ধরেন এই গরুটার দাম চাইছিল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, তবে গরুটা কিনছিল এক লক্ষ বিরাশি হাজার টাকা দিয়া। এবং গরুটা খুবই ভালো এবং খুবই বড় একটা গরু, সাড়ে ছয় মণ ওজন ছিল এই গরুটার। কারণ এইখানেই সাড়ে ছয় মণ তাকছে যারা কিনছে, তার মানে গরুটা সাত মণ ওজন হতেও পারে হলে। এছাড়া ছোট ছোট যেগুলো গরু, এই যে এগুলো দেখছেন, এগুলো আপনারা ঈদের জন্য চাইলে কালেকশন করে নিতে পারেন বা ঈদের কালেকশন হিসাবে এগুলোকে রাখতে পারেন। তবে এখানে যে গরুগুলো থাকে সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। আসলে অনেকে আছে যে বলে যে ভাই আমাদের এখানেই তো সাতাশ আঠাশ হাজার টাকা মন, তাহলে আপনাদের ওইখানে আমাদের যে লাভটা কি? আর ভাই লাভ তো অবশ্যই আছে, লাভ না থাকলে তো ভাই কেউ আসে না, লাভ না থাকলে তো ভাই কেউ আসতো না, তাই না? এখানে একটা সাড়ে চার মনের গরু, সেটাকে চার মণ হিসাবে ওজন করা হয়, মানে পাকনি করে, যেটাকে বলা হয় পাকনি বলে, সেটাকে পাকনি করে এবং সেই চার মণ মাংসের ওজন দিয়েই গরুটাকে কেনা হয়। হ্যাঁ, এখন কোয়ালিটি অনুযায়ী দেখা যাচ্ছে দুই চার পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকা বেশি হবে, এটার বাইরে কিন্তু আপনি যাইতে পারবেন না, যেহেতু আপনি ঈদের গরু কালেকশন করতেছেন। যেমন আপনি এই গরুগুলোকে নিয়ে যে বিক্রি করবেন, ঠিক তেমনই এই গরুগুলো এরাও বিক্রি করতে আসছে। যেমন দেখেন এই গরুটা কি একটা সুন্দর গরু, রেড কালারের, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু। এই গরুগুলো আপনাদেরকে আঠাশ হাজার টাকা মন করে কিনতে হবে। এখন এই আঠাশ হাজার টাকা মন করে এখন হিসাব করে ফেলেন যে গরুটার মাংসের ওজন কতটুকু হবে, চার মনের উপরে মাংস হবে। ইভেন হচ্ছে এই গরুটা দেখা যাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকার লগে ভোগে বা পঁচিশ হাজার টাকার সামথিং তিরিশ হাজার টাকার নিচেই বিক্রি হবে এই গরুটা। তো এই গরুগুলো এই দামের মধ্যে বিক্রি হবে। এখন যদি মনে হয় যে না, এই দামগুলো অনেকটাই এক্সপেন্সিভ, এখানে আসা হয়তোবা ঠিক হবে না, তাহলে এখানে আসার দরকার নেই। এখানে কেউ আপনাকে দেখা যাচ্ছে যে ফোর্স করছে না, কেউ আপনার ব্রেন ওয়াশ করতেছে না যে আপনি এখানে আসেন, এখানে আসলেই যে আপনি কম দামে গরু কিনতে পারবেন, এরকম কোনো কিছু বলা হচ্ছে না। তবে এখানে অনেক অপশন আছে, যেমন গ্রাম থেকেও আপনারা গরুগুলো কিনতে পারবেন। যেহেতু একটা সাড়ে চার মণ গরুকে পাকনি করা হয় চার মণ, তাহলে এখানে আপনি একটা অপশন পাচ্ছেন না, আপনি দুই চার পাঁচ হাজার টাকা তো এখানে সুবিধা পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে আসা আপনার জন্য সর্বোচ্চ উত্তম মনে করি আমি। তো এখানে আসেন, দেখেন আমাদের এই তত্তিপুর গরুর হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে এবং এই গ্রামগুলোতে হিউজ পরিমাণ গরু রয়েছে। যে গরুগুলো কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে যে একশো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট লোক কিন্তু বিক্রি করা শুরু করে দিয়েছে বা গ্রামের গরুগুলো সোল্ড আউট হওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা এই সময়তে আসলে কিন্তু এই গরুগুলো কম দামে কিনতে পারবেন। আর যখন এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আসবেন তখন কিন্তু গরুগুলো দিন দিন দাম বৃদ্ধি পেতে থাকবে। আর দাম দেখা যাচ্ছে যে দাম যখন বৃদ্ধি পেতে থাকবে, গরুগুলো কিনা কিন্তু আসলে আপনার দ্বারাতে সম্ভব হবে না, বা দেখা যাচ্ছে যে আপনার কাছে মনে হবে যে অনেক এক্সপেন্সিভ। এখন আপনি এই জেলার গরুকে সিরাজগঞ্জ জেলার সাথে মেলাতে পারবেন না, এখন দিনাজপুরের গরুকে আপনি চাঁপাইনবাবগঞ্জ গরুর সাথে মিলাইতে পারবেন না, কারণ এক এক জায়গার গরু এক এক কোয়ালিটির হয়ে থাকে, এক এক জায়গার গরু এক এক রকম সাইজের হয়ে থাকে। তো এখানে হচ্ছে সাইজের ফ্যাক্ট, এই গরুগুলো কোনোভাবে ভাঙার অপশন নাই। এই যে গরুগুলোকে নিয়ে যাবেন না খা দেখা যাচ্ছে যে দুই তিন দিন থাকবে, এই গরুগুলো ভেঙে যাবে, এরকম কোনো অপশন নেই। আর এদিকের মানুষ কিন্তু ফিড নামক জিনিসটা কিন্তু চিনে না। তবে তাই বলে যে একশো পার্সেন্ট মানুষই চিনে না তা কিন্তু না। এখান থেকে আপনি নাইনটি নাইন পার্সেন্ট মানুষকেই এই ফিড থেকে রিজেক্টেড করতে পারেন যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ফিড সম্পর্কে বুঝে না বা ফিড খাওয়াতে এরা পছন্দ করে না, এদের ধারণা ফিড খাওয়ালে গরু স্টক করে মারা যায়, তো এই জন্য এরা ফিড খাওয়ায় না। তাহলে দেখেন এখানে তো অবশ্যই ভালো গরুগুলোই পাবেন। আর যে গরুগুলো ফিড খায় সে গরুগুলো কিন্তু এই বাজারে আসলে আপনারা বুঝে যাবেন, কারণ যে গরুগুলো ফিড খায় সে গরুগুলো কিন্তু অলরেডি হাঁপায় যায়। আর হাঁপার কারণে এই গরুগুলো দেখলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এটা ফিড খাওয়া গরু, এটা চলবে না। আর আমাদের এখানে কি পরিমাণে রোদ, কি পরিমাণে গরম, সেটা আপনাদেরকে বলার কিছুই নেই, আপনারা একবার চাইলে ওয়েদার চেক করে ফেলতে পারেন। তো সব মিলে আপনারা আসেন আগামীকাল, হয়তোবা আল্লাহ পাক যদি চাই তো আপনাদের সাথে দেখা হতেও পারে। যদি আপনারা আসেন এখানে গরু কেনার জন্য, আপনারা যার কাছে আসেন না কেন, সাহেব ভাই হোক বা রাকিব ভাই হোক, আপনারা অন্তত আমাকে একটাবার খুঁজেন, আপনারা একটাবার খুঁজেন অন্তত আপনাদের ভালোর জন্য। আমি বলতেছি যে আমি থাকলে সর্বোচ্চ ভালো জিনিসটাই আপনারা পারচেস করতে পারবেন। বা আমি যদি গরুগুলো দেখার জন্য একবার হলেও যাই, গরুগুলো সর্বোচ্চ ভালো গরুগুলোই আপনাদেরকে কিনে দিতে তারা বাধ্য থাকবে। এছাড়াও তারা বাধ্য তো আছেই, তারপরও আমি তো আমি ভাই, আমি আমার ফ্যামিলির মেম আমি আমার ফ্যামিলির মর্ম বুঝবো, ঠিক আছে না? সো আপনারা আমার ফ্যামিলি, আমি তো আপনাদের মর্ম বুঝবো, যেমন আপনারা আমার মর্ম বুঝেন, আপনারা আমার ভিডিওগুলোকে দেখেন, আমি আমার মতো করে বকবক করি, তারপরও এত সহ্য করে দেখেন। সো এটা তো আমার জন্য একটা হিউজ পাওয়া, তাই না? যে আপনারা আমাকে এত সহ্য করতে পারেন বা আমার কথাগুলো এত সহ্য ধৈর্য সহকারে শোনেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।